বন্ধুরা, আজ চলে এসেছি ঘুরতে মানসাই নদীর পাড়ে। এটা হলে এটা হলো কামতেশ্বরী ব্রিজ, অনেক বড় ব্রিজ। আমাদের কোচবিহার জেলার সম্ভবত এটি দ্বিতীয় বৃহত্তম ব্রিজ হবে। খুব সুন্দর আবহাওয়া, মেঘলা, বর্ষার মেঘ আকাশে পুঞ্জীভূত হয়ে আছে। আর এই যে নদী, মানসাই নদী বয়ে চলছে, আর সেই নদীতে এক মাঝি ভাই মাছ ধরছেন। সেই একটি সুন্দর আর কি রোমান্টিক একটি দৃশ্য। এই যে নদী, কত বিশাল একটি নদী দেখুন বন্ধুরা। এই নদীকে বাংলাদেশের লোক ধরলা নামেও ডাকে, আবার আমরা এটাকে শিঙ্গিমারি নদীও বলি। অনেক বড় নদী। আর উপরে দেখেন সূর্য মেঘের আড়ালে লুকোচুরি খেলছে, বর্ষার মেঘের আড়ালে। প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অমায়িক করা একটি সিনারি। আমি চলে এসেছি ক্ষীরোদ্দার সাথে, আমার স্কুলের আমারই এক কলিগ, সেই ক্ষীরোদ্দার সাথে চলে এসেছি আজকে স্কুল করে। আজ ঘুরতে চলে এলাম এই মানসাই দেখতে, বর্ষার মানসাই। নদীটি অবস্থিত গোসানিমারিতে, কোচবিহার জেলার একটি গ্রাম গোসানিমারি। সেই গোসানিমারিতে নদীটি অবস্থিত। আপনারা যদি ঘুরতে আসতে চান, গোসানিমারি আসলেই আপনারা আসতে পারবেন। গোসানিমারিতে আরেকটি ঐতিহাসিক মন্দির আছে, যেটাকে বলা হয় কামতেশ্বরী মন্দির। এই কাম কামতেশ্বরী মন্দিরেও আপনারা ঘুরে যেতে পারবেন। এখানে খেন রাজাদের স্থাপত্য এখনও আছে।
এবং একটি শালবাগানও আছে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে আপনাদের সাথে। আজকে তাহলে এটুকুই থাক।